আজকের ভিডিওটা প্রথমে শুরু করেছি, দেখো সকালবেলা একটা জানলায় পাখি বসেছে কত সুন্দর, সেই পাখিটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। দেখতে থাকো ভিডিওটাকে। শুভ সকাল বন্ধুরা, আজ 25শে ডিসেম্বর। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, স্কিপ না করে দেখতে থাকো। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো। সবাইকে মেনি ক্রিসমাসের শুভেচ্ছা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো ভিডিও শুরু করছি প্রথমেই দুধ, পাউরুটি আর কলা দিয়ে। তো এটা খেয়ে রিক যাবে পড়তে, আর আজ আমার উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, ওর 8:30 থেকে পড়া আছে। তো ওকে প্রথমে আমি খাবারটা দিয়ে দিচ্ছি। ওর হয়ে গেছে, এদিকে দেখো স্নান হয়ে গেছে, খাবারটা নিয়ে দিয়েছি, ও খেয়ে নেবে। আর এদিকে বসিয়ে দিয়েছি আমাদের চা, আমার আর মায়ের। সকালবেলা চা খেয়ে তারপর কাজ শুরু করব। কিচ্ছু কাজকর্ম এখনো হয়নি। এদিকে দুধটা জাল দিয়ে রেখে দিয়েছি, আর এখানে দেখো বাসনগুলো মেজে দিয়ে চলে গেছে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো সমস্ত কাজ হয়ে গেছে, সকালবেলা স্নান হয়ে গেছে। এই দেখো মায়ের পুজোও হয়ে গেছে, ঠাকুর ঘরে চলে এসেছে অনেকক্ষণ, তো পুজো হয়ে গেছে। এই দেখো এখানে শিবটাও পুজো করা হয়ে গেছে। আর যেহেতু আজকে 25শে ডিসেম্বর, তা আমরা তো কেক বানিয়েছি, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। আর এই দেখো ঠাকুরের জন্য আনা হয়েছে ছানার কেক, আর নাড়ু ফল দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে। তো চলো এখন আমরা জল খাবার খাবো। মায়েরও পুজো হয়ে গেছে, প্রসাদটা নেব, নিয়ে জল খাবার খাবো। দেখো আমাদের তিনজনের খাবার বেড়ে নিয়েছি এখানে, জ্যাম পাউরুটি, কলা আর মোয়া। তো চলো এখন আমরা টিফিনটা করে নিই, তারপর বসাবো রান্না। দুপুরবেলা রান্না বান্নার পর চলে এলাম, সকালে খাওয়া দাওয়ার পর, আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখানে রান্না করেছি দেখো, পেঁয়াজ দিয়ে আলু ভাতে মেখেছি, মানে আলুর চোখা মূলো ভাতে। আর কালকের বাঁধাকপি আছে এখানে মায়ের জন্য করেছি। মায়ের জন্য প্রথমে আলুটা রেখে দিয়ে মানে আলু চোখাটা করে নিয়েছিলাম, পরে পেঁয়াজটা মিশিয়ে দিয়েছি। আর রয়েছে এখানে চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ, চিংড়ি মাছের কালিয়া করেছি। তো চলো সবাইকে দেখো খেতে দিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে বেরোবে রিক। রিক খেতেও বসে পড়েছে ওই দেখো। তো রিক আর তোমাদের দাদাভাই একটু বেরোবে, তারপরে আমি বাকি কাজগুলো করব। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা দেখো, এখানে আমি ভেজিটেবলের পুর করে রেখে দিয়েছিলাম দুপুরবেলাতেই। তো এটা আজকে আমাদের আর ভাজবো না, আমরা বেরোবো একটু খেতে, মানে ধোসা খেতে যাব। তো মায়ের জন্য দেখো এই ভেজিটেবলের চপটা ভেজে নিচ্ছি। মাকে মুড়ি দিয়ে চপটা দিয়ে যাব, মা মুড়ি আর চপ খাবে। তো সেটাই এখন আমি ভাজছি। ভেজে রিক গেছে পড়তে, ওখান থেকে আমরা যাব ধোসা খেতে। তো চলো দেখো আমার ভাজাগুলো প্রায় হয়েই এসেছে, বুঝতে পারছো? তো বন্ধুরা দেখো মায়ের ভেজিটেবল চপ ভাজা হয়ে গেছে, মাকে দেবো মুড়ি দিয়ে এখন খেতে। আমরা বেরিয়ে পড়েছি এখন। তো আমরা এসে এখন দোকানে বসে আছি, খাবার অর্ডার দিয়ে।
60 টাকা দুটো, এটা একটা এক্সট্রা 15 টাকা।
তো চলো আমরা এখন খাবারটা অর্ডার দিয়ে বসে আছি, খাবারটা আসলে তোমাদের সাথে শেয়ার করব।
দুটো মটর হবে, তারপর দোসা হবে, তাই তো? বাইরে দুটো পার্সেল আছে। হ্যাঁ, আর একটা মশলা দোসা আছে।
কত বড় এরকম? হ্যাঁ, তো ওখান থেকে ওই এত বড়ই তো হয়ে যাবে।
তো দেখো একটা ধোসা আমাদের দিয়ে দিয়েছে, বাকিগুলো এখনো রেডি হয়নি, বাকিগুলো রেডি হচ্ছে। তো দেখো আমরা চিজ অনিয়ন রাওয়া মশলা ধোসা অর্ডার দিয়েছিলাম, তো সেটাই এখন আমাদের একজন একটা দিয়ে দিয়েছে। রিক এখন খাওয়া শুরু করবে, বাকিগুলো তারপরে দেবে। তাকাই দিকে একটু। তা আমাদেরটাও চলে এসছে, এখন আমরা খাবো। বন্ধুরা তোমাদের তো বললাম যাব ধোসা খেতে, তো ধোসা খেতে যাওয়াটা তো রাস্তায় গিয়ে একটুখানি শেয়ার করেছি, আর রেডি হয়ে শেয়ার করতে পারিনি কেন জানো? হট করে রিককে আগেই তো বললাম রিক পড়তে গেছে, আর ধোসার দোকানটা ছিল রিকের ঠিক টিউশনি বাড়ির সামনাসামনি। তো ওর 9টা 9:30 ছুটি হওয়ার কথা, 8:30টার মধ্যে বলছে আমার ছুটি হয়ে গেছে চলে আসো। আজকে যেহেতু 25শে ডিসেম্বর স্যার একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে।
আর তো সেই জন্য দেখো আমরা তাড়াহুড়ো করে খেতে চলে গেছিলাম, আর কিছু শেয়ার করিনি। তো চলো আমরা খেয়ে দিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। বন্ধুরা, তোমাদের তো বললাম যাব ধোসা খেতে, তো ধোসা খেতে যাওয়াটা তো রাস্তায় গিয়ে একটুখানি শেয়ার করেছি, আর রেডি হয়ে শেয়ার করতে পারিনি কেন জানো? হট করে রিককে আগেই তো বললাম রিক পড়তে গেছে, আর ধোসার দোকানটা ছিল রিকের ঠিক টিউশনি বাড়ির সামনাসামনি। তো ওর 9টা 9:30 ছুটি হওয়ার কথা, 8:30টার মধ্যে বলছে আমার ছুটি হয়ে গেছে চলে আসো। আজকে যেহেতু 25শে ডিসেম্বর, স্যার একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। আর তো সেই জন্য দেখো আমরা তাড়াহুড়ো করে খেতে চলে গেছিলাম, আর কিছু শেয়ার করিনি। তো চলো আমরা খেয়ে দিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।